ভাই কি সাইকেল এটা বলে ভাই।
আল্লাহ মানুষ। ওই কোন চাস হন হন
এই নম্বর হয়ে যায়। কি
বয়।
আমি তো গরু কেন, বড় ভাইরা অনেক বয়া রয়েছে, ওনে যায় না দেখি ওরা ভালো তো গরু চেনে না যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কি অবস্থা?
ভালো। আমার তো একটা গরু আছিল, ওই গরুটা ঠাস করে পরে মরে গেছে গাড়ির তলে পড়ে।
আরে
একটা গরু কেনার দরকার তো ভাই, আপনারা তো ভালো গরু চেনেন, আমার একটা গরু কিনা দেন ভালো।
কিনবেন? দেশি গরু কিনবেন না চাইনিজ গরু কিনবেন?
ভাই আমি তো দেশি গরুর মেলা দেখছি, আমার চাইনিজ গরু কিনা দেন। চাইনিজ গরু তো কোনোদিন দেখি নাই।
বাচ্চা তো একটা ছাগল আছে, চাইনিজ হিসাবে বেচালাই কি বলবো?
ও ও তো বলদ আছে।
হাই এই কামটা করি। হাই
এই চাইনিজ গরুর দাম কি বাকি হইব?
বেশি না ভাই, দেড়শো হাজার পঞ্চাশটা পড়বো আপনি নেন।
ও ভাই এ তো দাম, ওটা তাহলে আয়না দেখান আমি দেখি।
আচ্ছা ভাই, হ্যাঁ আমি তাহলে গরুটা নিয়ে আসি, যাই বহেন ওর দেখা নিয়ে আসি।
আচ্ছা ভাই যান।
এই যে ভাই দেখেন চাইনিজ গরু।
ভাই এটা চাইনিজ গরু?
হ্যাঁ ভাই দেখেন, ভালোভাবে দেখেন
ও ভাই সেই তো দেখা যায় চাইনিজ গরুটা রে ভাই, তোর আমি পালুম।
ভাই দেখছেন এটা যে আপনি যে খরচ হয়েছে বিমান দান নাচছে।
ও ভাই গরুটা খুব সুন্দর। কত কি দাম লাগবো ভাই, দাম কোন?
ভাই, দেড়শো হাজার পঞ্চাশটা একদম ভাই নেবেন?
ও ভাই ও আপনারা তো খুব খরচ করছেন ভাই।
ভালো ভালো তো টিয়া দেন,
আচ্ছা নেন ভাই।
টিয়া তো ঠিক আছে না, তাহলে আর গুনলাম না।
জি আচ্ছা দেড়শো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা ধরেন, আচ্ছা নিয়ে যান গা। ও হইছে, দেখ কত দেহা বলো নু তোর তোর দি দ বাঘা ভাই খান নিমনি আয় আয় বাঘা ভাই খান নিমনি আয়।
আল্লাহর গুলো আর কি বলদ বানাবে বোঝেই না, আল্লাহ বোঝেই না, বলদ হয়ে গেছে গা।
ও ভাই গরুটা কিনা জিতছি, আল্লাহ ঠকছে গরু, সেই চাইনিজ গরু। আয় ছিটে গরুটা কিনা দেখা গে বাইতে যায় না চাইনিজ গরু
দিনকাল ভালো যায় না, কি একটা কপাল, শালার কপাল নিয়ে জন্ম নিছিলাম।
কিনছি আজকে একটা গরু।
ভাই কি কিনছেন এত খুশি খুশি নাকতাইছে?
ভাই ভাই দেন চাইনিজ গরু কিনে নিয়ে আইছি।
এটা কি গরু ভাই?
চাইনিজ গরু ভাই, চাইনিজ গরু।
এটা চাইনিজ গরু?
হ্যাঁ
আমরা কে রাখবে এটা চাইনিজ গরু?
কে ভাই এটা তো চাইনিজ গরু
আরে মেয়ে, এটা তো ছাগল। আমার বলদ বানাইছে,
ভাই, দেড়শো পঞ্চাশ টাকা কিনছি এটা।
ভালো হয়েছে, আমরা খাড়া বড় বলদ বানাইছে। এবার কাম করছে, ছাগল কিনে নিয়েছে, এটা কোনো কথা?
আরে ভাই সাগি
আল্লাহ কি অবস্থা, আল্লাহ মানে
ভাই কি সাগি এটা বলে ভাই, ভাই, আপনি কোন কি ভাই এটা বলো সাগি?
ছাগলই তো, আপনার কারা কইছে এটা গরু?
দেড়শো হাজার পঞ্চাশ টাকা কিনছি ভাই, এটা কোন কথা?
আল্লাহ দিনকাল কি পড়ছে।